বন্ধুরা, আর মাত্র সতেরো দিন পরেই শুক্রের খেলা শুরু। মাসের শেষ থেকে বিলাসবহুল জীবন কাটাবেন এই তিন রাশি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। দৈত্যদের গুরু শুক্র প্রায় ছাব্বিশ দিন পর রাশি পরিবর্তন করতে চলেছে। এইরকম অবস্থায় শুক্রের রাশি পরিবর্তনের প্রভাব দেশ, দুনিয়া এবং মানব জাতির ওপর পড়তে দেখা যায়। দৈত্যগুরু শুক্র রাশি পরিবর্তন করার সঙ্গে সঙ্গেই ব্যবসা, শিক্ষা, আকর্ষণ, প্রেম, ধন, বৈভব, শান্তির ওপর প্রভাব পড়তে দেখা যায়। শুক্রের গুরুর রাশিতে যেতেই কিছু রাশির শুভযোগ তৈরি হচ্ছে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ভাগ্যবান রাশি কারা। মকর রাশি। এই রাশি সব ক্ষেত্রে দারুণ সফলতা অর্জন করবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ এবার পূরণ হবে আপনার। এর সঙ্গে সঙ্গেই অর্থের বৃষ্টি হবে। দীর্ঘদিন ধরে পরিশ্রম করার ফল এবার হাতে নাতে পাবেন আপনি। আপনার কাজে উচ্চ আধিকারিকরা প্রসন্নতা পাবেন। এরকম অবস্থায় বড় কোনো কাজের দায়িত্ব পেতে পারেন আপনি। বেতনও বৃদ্ধি হবে আপনার। আপনি আপনার জীবনে অনেক সুখ সমৃদ্ধি পাবেন। প্রেমের জীবনে জোয়ার আসতে চলেছে আপনার। মীন রাশি। মীন রাশিদের জন্য শুক্রের রাশি পরিবর্তন লাভদায়ক প্রমাণিত হবে। এই রাশির জাতিকা জাতকদের ওপর শুক্রদেবের বিশেষ কৃপাই বজায় থাকবে। বৈষয়িক সব সুখই পাবেন আপনি। সমাজে মান সম্মান প্রাপ্তি হবে। অনেক সুখ আপনার দরজায় কড়া নাড়বে এইবার। সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত জাতিকা জাতকরা পাবেন সফলতা। সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে আপনারই জীবন। কন্যা রাশি। এই রাশির জাতিকা জাতকদের জন্য শুক্রের মীন রাশিতে প্রবেশ সুসময় নিয়ে আসবে। ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন আপনি। এর সঙ্গে আর্থিক পরিস্থিতিও ভালো থাকবে আপনার। অবিবাহিতা অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে বিয়ের যোগ রয়েছে। অংশীদারিত্বে করা ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে আপনার। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমায় অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।